নিশ্চিতভাবেই এই স্মরণ, এই আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে শহীদদের তাদের জীবনের যে ত্যাগ, তার বিন্দুমাত্র পরিমাণও আসলে তাদেরকে সম্মান জানানোর মতো জায়গা আসলে আমাদের হয় না। তো আমরা আমাদের সাধ্যের সবটুকু দিয়েই স্মরণ করতে চাই যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা বাংলাদেশকে নতুন করে গঠন করার এই যাত্রায় আসতে পেরেছি। আমরা শ্রদ্ধা ভরে কৃতজ্ঞতা জানাতে চাই সেই সকল পরিবারকে যারা তাদের নিজেদের স্বজনদের বিনিময়ে আমাদের ভবিষ্যৎ জীবন রক্ষা করছে।
হটস্পটটা দাও।
আমরা আজকে শহীদ এবং আহত পরিবারের সবার কাছে তার কথাটুকু শুনতে চাই, তার স্বপ্ন, তার আকাঙ্ক্ষা এবং তার প্রাপ্তি প্রত্যাশাটুকু আমরা শুনতে চাই। আমরা অনুরোধ জানাই ফারজানা নীলাকে, শহীদ ওমর নুরুল আফসারের স্ত্রী।
আসসালামু আলাইকুম। আমি ফারজানা, শহীদ ওমর নুরুল আফসারের ওয়াইফ। ওমর হচ্ছে চট্টগ্রাম বোয়ালখালীর ছেলে এবং ও হচ্ছে উত্তরাতে জসিমউদ্দিন রোডে 5ই আগস্ট গুলিবিদ্ধ হয়ে শহীদ হন। ওমর একজন এয়ারক্রাফট মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ট্রেনিংরত অবস্থায় ছিলেন। ওমর 5ই আগস্ট আন্দোলনে যে বিজয় মিছিলে বিকাল 4:30 নাগাদ আর কি পুলিশে এমন গোলাগুলি করে, গোলাগুলিতে 3 থেকে 4টা গুলি খেয়ে ও রক্তাক্ত অবস্থায় রোডে পড়ে থাকে। দেন ও বাংলাদেশ মেডিকেল হসপিটালে ওরে নিয়ে যায়, ওকে হচ্ছে ওই হসপিটালে অ্যাডমিট নিয়ে নেয়। ও পরে অন্য হসপিটাল নিতে নিতে ও রক্তক্ষরণের জন্যই আমাদেরকে ছেড়ে চলে যান। আমার এই যে আজকে গণসংহতি আন্দোলন এর সভাপতি জোনায়েদ সাকি, তাকে তার আমি ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আরও আছেন তাদের সবাইকে। তার সাথে আমাদের শহীদ পরিবার এবং আহত পরিবার এখানে উপস্থিত আছে, তাদেরকেও আমার পক্ষ থেকে ধন্যবাদ।
সরকার এখন অবধি আমাদেরকে নিয়ে কতটুক ভাবছেন? আজকে আমার হাজব্যান্ড চলে গেছেন, এতগুলা বাবা তাদের সন্তান হারাইছে, বাবা মা সন্তান হারাইছেন, এই যে ওয়াইফ তাদের যে শূন্যতা, এই যে এতিম বাচ্চাগুলা তাদের যে বাবার যে এই ছোটোবেলায় বাবা কি জিনিস বুঝে ওঠার আগে তারা বাবাকে হারায় ফেলছেন। এই রাজনৈতিক দলগুলা তারা আমাদের রক্তের উপর দিয়েই এখন অবধি দাঁড়ায় আছেন। হয়তো ফেস ভ্যালু যে কিছু শহীদ পরিবার আছেন তাদেরকে নিয়ে তারা রাজনৈতিক দলটা মানে চালায়া যাচ্ছেন, কিন্তু এমনও অনেক পরিবার আছে 1000 1500 জন, তাদের প্রায় খবর নেওয়া হয় না। তাদের মানে কি বলে ইতিহাস থেকে তারা হয়তো হারায়া যাচ্ছে এমন অবস্থায়। তারপরে আমাদেরকে যে জুলাই সনদ দেওয়ার কথা ছিল সেটা এখনো অবধি মানে ওরা সরকার দিবে বলে এখন অবধি দেয় নাই। জুলাই মাস চলে আসছে, জুলাই তো চলে আসছে, সেই কালো অধ্যায় যেটা আমাদের জীবনে মানে এমন একটা অন্ধকার নেমে আসছিল। জুলাই ঠিকই চলে আসছে, কিন্তু আমাদের জীবনে আমাদের ওই শহীদগুলো ফেরত আসে নাই। যারা চিরস্থায়ীভাবে অঙ্গহানি হয়েছে তারাও কিন্তু তাদের সেই অঙ্গগুলো ঠিকভাবে ঠিক করে তারপরে তারা স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারতেছে না। তাহলে সরকার আমাদের জন্য কত করতেছে না, একটা বিচার করছে না, আমাদেরকে ঠিকঠাকভাবে খোঁজ খবর নিতেছেন, জাস্ট রাজনৈতিক দল নিয়ে তারা বিজি। তাদেরকে আমাদের পাশে ঠিক সময়ও পাই নাই কখনো। তো আমার এক মানে আমাদের এক এমনভাবে আমাদের পক্ষ থেকে একটাই কথা যে বিচার করা হোক, এমনভাবে বিচার করুক যাতে মানে প্রজন্ম বা সারা বিশ্ব মনে রাখে এই যে এত এই যে নৃশংসভাবে যে মানুষগুলো মারছে, যে যত রক্ত ঝরাইছে, এগুলো যেন এগুলো এমনভাবে বিচার করা হোক যাতে মানুষ মনে রাখে। আর সেকেন্ড বারে এরকম রক্তাক্ত বা এরকম হত্যা চালানোর আগে মানুষ ভাবে ওই বিচার দেখে। সো আপনাদের কাছে আমার এটাই অনুরোধ। আসসালামু আলাইকুম।